Hello guys, welcome back to my channel. আজকে আমি লোটে মাছের একটা নতুন রেসিপি শেয়ার করছি। লোটে মাছ আমরা সাধারণত ঝুরি ভাজা করেই খেয়ে থাকি। লোটে মাছটা ভাজতে গেলে ভেঙে যায়। যদি মনে করেন যে মাছটা গোটা গোটা খাবো বা ঝাল করে খাবো, তাহলেও কিন্তু খাওয়া যায়। ওকে, আমি মাছটা প্রথমে কেটে নিয়েছি, নিয়ে পরিষ্কার করে জলে ধুয়ে নিয়ে এবার জল ঝরাতে দিয়েছি। জল ঝরিয়ে নিলে কি হয়, যারা একেবারে রান্নার ব্যাপার বোঝো না বা রান্না করোনি কোনো দিন, সবজি হোক বা মাছ হোক, সবটা যদি ধুয়ে জল ঝরিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু তেলে দিলে ফোটার সম্ভাবনাটা একটু কম থাকে। ওকে, তো আমি এখানে মাছটা ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। নিয়ে এবার হচ্ছে মাছের ভিতরে আমি একটু লবণ একটু হলুদ দেব। প্রথমে আমি একটা বাটি নিলাম, বাটির ভিতরে একটা ডিম ফাটিয়ে দিয়েছি, তার ভিতরে একটু লবণ, একটু হলুদ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে আমি ভালো করে ওটাকে ফেটিয়ে নিয়ে এবার মাছটাকে দিয়ে একটু ম্যারিনেট করতে রেখে দিয়েছি। এবার ম্যারিনেট করে আমি হচ্ছে আবার একটু বেসন, 1.5 চামচ মতো বেসন দিলাম। যেহেতু আমি 4টে মাছের টুকরো নিয়েছি তাই আমি 1.5 চামচ মতো বেসন দিলাম। দিয়ে ওটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। নিয়ে আমি তেলটাকে গরম করে এবার হচ্ছে মাছগুলো ভালো করে তেলে ফ্রাই করে নিয়েছি। ওকে, তোমরা খেয়াল করলেই দেখবে, দেখো যে এখানে হচ্ছে মাছ কিন্তু একটাও ভাঙেনি, সবটাই গোটা রয়েছে। মাছটা একটু বড় সাইজের ছিল তাই আমি ওটাকে কেটে নিয়েছি। আর হচ্ছে বড় মাছ হলে কেটে নিলেই সুবিধা হয়, কারণ উল্টাতে গেলে মাছটা ভেঙে যেতে পারে। তাই মাঝখান থেকে একটা সাইজ করে কেটে নিলে কিন্তু খুবই ভালো হয়। ওকে, এবার আমি হচ্ছে মাছটা ভালো করে ফ্রাই করে নিয়ে দেখি, মানে দেখো তোমাদের হচ্ছে আমি দেখাচ্ছি লাস্টে একদমই দেখবে যে আমি ওটা ভেঙে দেখাচ্ছিলাম কি সুন্দর ফ্রাই হয়ে গেছে এবং খেতেও বেশ সুন্দর লাগছে। ওকে, তো এরকমভাবে ফ্রাই করে নিয়ে যদি তোমরা এবার ওটাকে ঝাল করতে চাও তাহলেও কিন্তু খুব ভালো খেতে লাগবে। একটু বসা বসা করে ঝাল করবে, প্রথমে পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা, এগুলো সব একসঙ্গে, টমেটো, ধনেপাতা চাইলে পেস্ট করে নেবে, একসাথেই পেস্ট করে নেবে। নিয়ে ওটাকে তেলে ভালো করে ফ্রাই করে একটু লবণ হলুদ দিয়ে তারপরে মাছটাকে ভালো করে কষিয়ে সামান্য একটু জল দিয়ে আঁচটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখবে। নামানোর আগে একটু মিট মশলা বা গরম মশলা দিলে ভালো থপথপিয়ে বেশ একটা লোটে মাছের ঝাল খেতেও খুব সুন্দর লাগবে। ওকে, এই লোটে মাছে কিন্তু আমাদের শরীরে, লোটে মাছে এত প্রোটিন রয়েছে যে আমাদের শরীরে অনেক রকমভাবে উপকার করে। লোটে মাছ কিন্তু টিস্যু গঠন করতে সাহায্য করে। লোটে মাছে থাকা প্রোটিন শরীরের হরমোন, এনজাইম এবং অন্যান্য যে কেমিক্যাল, সেই কেমিক্যালের যে ভারসাম্য সেটা কিন্তু কন্ট্রোল করে। ওকে, লোটে মাছের একটা ইংরেজিতে নাম আছে বোম্বে ডার্ক।
লোটে মাছ বেশিরভাগ ক্ষেত্রে আমরা ঝুরি ভাজা করেই তো খেয়ে থাকি, তাই না? এই মাছটি যদি গোটা খেতে চান, আমি বললাম যে এভাবে আমার টিপসটা ফলো করলেও কিন্তু গোটা খাওয়া যাবে। ওকে, এই মাছটি যদি শুকনো করা যায় বা শুকিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু আরও এর প্রোটিনের পরিমাণ অনেক অনেক বেশি বেড়ে যায়। আমাদের শরীরের টিস্যু গঠন করার ক্ষেত্রে লোটে মাছ কিন্তু একটা মুখ্য ভূমিকা পালন করে। লোটে মাছে ওমেগা-3 একটা ভিটামিন রয়েছে, যেটা ফ্যাটি অ্যাসিড মানুষের শরীরে রক্তনালী পরিষ্কার করে এবং হার্টের ঝুঁকি কমায়। এবার রক্তে যে গ্লিসারিনের পরিমাণ থাকে সেই গ্লিসারিনের পরিমাণ কমাতেও কিন্তু লোটে মাছ ভীষণভাবে সাহায্য করে। ওকে, লোটে মাছ রক্ত সঞ্চালনেরও কাজ করে। যে মানে কোনো পেশেন্ট যদি মনে করেন যে তার Arthritis-এর প্রবলেম রয়েছে, বা কেউ যদি মনে করেন আপনি Arthritis-এ ভুগছেন, তাহলে আপনি যদি নিয়ম করে লোটে মাছ খেতে পারেন তাহলেও কিন্তু আপনি ভীষণভাবে উপকার পেয়ে যাবেন। এই লোটে মাছ কোলন ক্যান্সারের ঝুঁকিও কিন্তু কমাতে সাহায্য করে। ওকে, লোটে মাছে প্রচুর আয়রন রয়েছে। এই আয়রন থাকার কারণে আমাদের পেশি কিন্তু শক্ত করে, ইমিউনিটি পাওয়ার বাড়ায়, ব্রেন ইমপ্রুভ করতে লোটে মাছ ভীষণভাবে সাহায্য করে। ওকে গাইস, তাহলে লোটে মাছ যদি আমরা খেতে পারি আমরা কিন্তু প্রচুর বেনিফিট পেতে পারি। তো নিয়ম করে লোটে মাছ খান। যদি আপনার এরকম কোনো সমস্যা থাকে, যে সমস্যাগুলো আমি বললাম যে আপনার হচ্ছে হার্টের প্রবলেম রয়েছে বা Arthritis-এর প্রবলেম রয়েছে বা হচ্ছে কোলন ক্যান্সারের প্রবলেম রয়েছে, এরকম যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনি নিয়ম করে লোটে মাছ খান এবং আপনি এই সমস্ত সমস্যাগুলো থেকে কিন্তু রিলিফ পেতে পারেন। ওকে, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching the video.